তো গাইস, আমরা সবকিছু গুছাচ্ছি, আমরা চলে যাচ্ছি সিলেট শহরে, কমলগঞ্জ, মৌলভীবাজারে।
না, রংপুর। না, রংপুর ভাই।
না ভাই, আমরা সিলেট শহর যাইতেছি।
রংপুর যাই।
সবকিছু শেষ, প্যাকিং টেকিং সবকিছু ওকে। এটার মধ্যে কি?
মিলাই।
হ্যাঁ?
মিলাই।
হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ। এই প্রথমবার সুমাইয়াকে নিয়ে যাচ্ছি সিলেট শহরের মৌলভীবাজারের কমলগঞ্জে, পাহাড়ি মানুষের পাহাড়ে। তো আমরা ABC music studio থেকে বের হয়ে গেলাম, সিএনজিতে উঠে চলে যাব, কমলাপুর রেলওয়ে স্টেশনে চলে আসছি। গাইস, আমরা সিএনজি থেকে নামলাম, নামার পর সুমাইয়াকে আমি অনেক বুঝালাম যে আমরা যাচ্ছি সিলেট শহরের মৌলভীবাজারের কমলগঞ্জে, সেখানে গিয়ে ঢাকা শহরের এবিসি মিউজিক স্টুডিওতে যেভাবে দুষ্টুমি করি আমরা, এইভাবে দুষ্টুমি এই সিলেট শহরে গিয়ে করা যাবে না। আর তুমি যাচ্ছ আমার বাড়িতে, যাতে আমরা একসাথে আবার চলে আসতে পারি ঢাকা শহরে। আমরা যেদিন সিলেট শহরের উদ্দেশ্যে রওনা দিছি, এই দিন কিন্তু ঢাকা শহরে হালকা বৃষ্টি হয়েছিল। তো কমলাপুর রেলওয়ে স্টেশনের ভিতর প্রবেশ করে দেখি গাইস, এত পরিমাণে মানুষ গ্রামের বাড়িতে যাওয়ার জন্য সবাই ট্রেনের অপেক্ষা করতেছে, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, চিটাগাং, সিলেট। তো আমরা সিলেটের ট্রেনের অপেক্ষায় আছি। তারপর আমাদের বড় ভাই আসছে দুইজন, আকাশ ইসলাম, তারপর খাইরুল বাশার। ওদের সাথে দেখা হলো, আলাপ হলো, ওদের সাথে মানে কথা বলে বিদায় নিলাম আমরা। তারপর সুমাইয়ার একটু দুষ্টুমি, আমরা গল্প করছিলাম, সুমাইয়া এসে এখানের মধ্যে হাত ঢুকিয়ে দিছে। এই যে দেখেন ফাইজলামুটা করে কিভাবে, মানে ওর ফাইজলামুটা যাবে না, সব জায়গায় সে ফাইজলামু করবেই। এই যে খায়রুল বাশার কাকার সাথেও ফাইজলামি করে। তো আমরা ট্রেনে উঠে গেলাম গাইস, আমাদের সিট এটাই ছিল। আর ট্রেনে ওঠার পর মানে সুমাইয়া এত খুশি বলে বোঝাতে পারবো না। আর ওই ট্রেনটা ছাড়ার পরই আমাদের মানে এই ট্রেনটা ছাড়বে, এটা ছিল কালনী এক্সপ্রেস। তো আমরা ট্রেনের মধ্যে উঠে গেলাম। উঠার পর মানে যে ক্যামেরাম্যানকে বিদায় দিয়ে দিলাম, রায়হান, অনেক ধন্যবাদ রায়হানকে, সে আমাদের সাথেই ছিল এতক্ষণ, তবে এখন আর আমাদের ক্যামেরাম্যান নাই। তো ট্রেনের ভিতরে আমরা সিটের মধ্যে বসে আছি। তো সুমাইয়া মানে অনেক খুশি বলে বোঝাতে পারবো না, তার মুখের মধ্যে অন্য একটা হাসি, অন্য একটা আনন্দ। আমরা চলে যাচ্ছি সিলেটে, সিলেটে। আর ট্রেনের ভিতরে কি জ্যাম দেখেন, এই জ্যামের মধ্যে, এই আওয়াজের মধ্যে, এই সাউন্ডের মধ্যে সুমাইয়া ঘুমিয়ে পড়ছে। দেখেন কিভাবে ঘুমাচ্ছে।
আপনি কে?
ভাই।
আপনি ভিডিও করেন ভাই?
Why?
আপনি কে?
দাঁড়ান কি ভাই, দাঁড়ান কি?
যান, যান ভাই।
ফাইনালি আমরা চলে আসলাম শ্রীমঙ্গলে। সুমাইয়া ফাইভ স্টার দেখবে। এ সুমাইয়া, গ্র্যান্ড সুলতান গান গাইছিলে মনে আছে নি? সিলেট শহর কিতা কইছিলে?
সিলেট শহর ঘুইরা ঘুইরা যাইমু গ্রেট সুলতানে, সুলতানে, খুইজা দেখছি লন্ডনে।
ওই দেখ তোর গ্র্যান্ড সুলতান, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, গ্র্যান্ড সুলতান তো স্যার। হ্যাঁ, দেখছি ভাই, দেখছি। ওই দেখ, লাউয়াছড়া, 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 সুমাইয়া। লাউয়াছড়া, লাউয়াছড়া, ওই দেখ।
অনেক
কমলগঞ্জ লাউয়াছড়া।
অনেক।
অনো কিতা হয়, অনো মানুষ ঘুরতে আসে সারা বাংলাদেশ থেকে। ফাইনালি চলে আসলাম ভানুগাছ, মানে কমলগঞ্জে পাহাড়ি মানুষের। আর সুমাইয়া বলতেছে সিলেটি সুন্দরীকে না বলার জন্য যে আমরা আসছি, সে সিলেটি সুন্দরীকে সারপ্রাইজ দিবে।
গাইস, আমরা আইছি পাহাড়ির বাড়ি, তো ভাবি ভিতরে, ভাবি জানে না আমি যাইছি, তো তুমি যাও, হ্যাঁ?
আমি জানাবো। গাইস, আমি জানাম সুমাইয়া সারপ্রাইজ দিত। হ্যাঁ, দেখি আমি গিয়া কই আইছে না, আইছে না।
আইছে, আইছে, আমি জানি।
আইছে না তো? আইছে না সুমাইয়া? ঠিক আছে? সুমাইয়া এত খুশি ছিল গাইস, মানে বলে বোঝাতে পারবো না। চারিদিকে শুধু তাকাচ্ছে, আর সিলেটি সুন্দরী তাকে ফুল দিয়ে মানে ওয়েলকাম জানালো, তারপরে এই কেক দিয়ে ওয়েলকাম সুমাইয়া। এত সুন্দর একটা আয়োজন করে রাখছে, কিন্তু আমরা নিজেও জানি না। আসলে আমি হাজব্যান্ড, আমি আমার ওয়াইফ সে, কিন্তু আমি নিজেও জানি না সে এত বড় একটা আয়োজন করে রাখছে সুমাইয়ার জন্য। সেটা ছিল ওর আলাদা একটা সারপ্রাইজ। তারপর আমরা খাওয়া দাওয়া করতেছি একসাথে বসে, অনেক দুষ্টামি করতেছি, গল্প করতেছি, মানে সুমাইয়া অনেক কিছু প্রশ্ন করতেছে, আমার ওয়াইফ অনেক কিছু প্রশ্ন করতেছে। এইগুলোর উত্তর দিতে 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 আমাদের খাওয়াটাই শেষ হয়ে গেল। আমরা আসলে খাওয়াতে বসছি মজা করার জন্য। তারপর সুমাইয়ার মাথায় অনেক উকুন, তো ঢাকা শহরে উকুন বেছে দেওয়ার মতো মানুষ নাই, তো আমার ওয়াইফ উকুন খুব ভালো করে বাছতে পারে। তারপর আমার ভাগনার সাথে ডান্স, একটু মজা করলাম। তারপর আমার ভাতিজা মানে টাইগার, টাইগারের সাথে একটু মাস্তি। তারপর আমরা ঘরের বাইরে একটু খেলাধুলা করলাম। খেলাধুলা করার পর সুমাইয়ার সাথে দেখা করার জন্য গ্রাম থেকে অনেক মানুষ আসছে। তারপর আমার এই ছোটো বোনটা আসছে, ওর সাথে ফটো উঠলো। তারপর আমরা রেডি হচ্ছি বিয়ানীবাজারে যাওয়ার জন্য, মানে পাহাড়ি মানুষের শ্বশুর বাড়ি, সিলেটি সুন্দরীর বাড়ি। কই যার তাই?
আমরা বাড়ি যাই।
কিতার লাগি যার?
বিয়ানীবাজার।
ফাঁকানিত।
এই প্রথম যারে বিয়ানীবাজার? সিলেটি সুন্দরীর বাড়ি যারে?
তো আমার বোন আমার বাড়ি যাইবা না নু, কিতা মাত্র প্রথম আর ইয়ে কিতা।
শেষে আমরা বের হয়ে গেলাম আমাদের বার থেকে যে বিয়ানীবাজারের উদ্দেশ্যে। বিয়ানীবাজারের উদ্দেশ্যে যখন বের হয়ে গেলাম, সুমাইয়ার এই কিছুক্ষণের দুষ্টু মিষ্টি শয়তানির কারণে আমার সিলেটি সুন্দরী একটু আবেগে পড়ে গেছে, ওর প্রতি মায়ায় চলে আসছে, একটু কান্না করে দিচ্ছে সুমাইয়ার জন্য, মানে একটুতে ভালোবাসা হয়ে গেছে। তারপর চলে আসলাম আমরা ভানুগাছ বাজার। ভানুগাছ বাজার থেকে আমরা উঠে গেলাম। তারপর আমরা চলে আসলাম মৌলভীবাজার, মানে সিলেটের প্রাণ। তো মৌলভীবাজার থেকে আমরা চলে গেলাম একদম বিয়ানীবাজার আমার শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে এসেই আমি একটি ফুল গাছ লাগিয়েছিলাম, এই ফুল গাছটা অনেক বড় হয়েছে। তারপর এই শ্বশুর বাড়িতে আমরা মানে ইফতার করার জন্য আসছি। তো দেখেন, আমরা অনেক মাস্তি করছি এখানে। আসলে সুমাইয়ার অনেক ভালো লাগছে যে সে সিলেটি সুন্দরীকেও দেখলো। তারপর আমরা ইফতারের টাইম হয়ে গেল, ইফতার করলাম। ইফতার করার পর কি হলো জানেন?